একজন পশ্চিমবঙ্গের, অন্যজন পূর্ববঙ্গের। একজন কলকাতা শহরে মানুষ, আরেকজন পাবনার এক গ্রামে। একজনের নাম অরুণ কুমার, অন্যজনের নাম রমা। দুজনেই চলচ্চিত্র জগতে এসে নাম বদলেছেন। অরুণ হয়েছেন উত্তম কুমার আর রমা হয়ে ওঠেন সুচিত্রা। উত্তম কুমার আর সুচিত্রা সেনের মধ্যে বয়সের তফাৎ মাত্র 5 বছর। উত্তম কুমারের জন্ম 1926, সুচিত্রা সেনের জন্ম 1931-এ। কিশোর বয়স থেকেই নায়ক হবার স্বপ্ন দেখে একসময় চাকরির পাশাপাশি অভিনয় শুরু করলেও অরুণ কুমার সিনেমায় নাম কুড়িয়েছেন বিয়ের পর। অন্যদিকে ছোট থেকে নায়িকা হবার কোনো স্বপ্ন না থাকলেও স্বামী দিবানাথের আগ্রহেই সিনেমার কাজ শুরু করেন, যাকে বলে বিয়ের পরেই শুরু কেরিয়ার। চলচ্চিত্র জগতে বিখ্যাত হয়ে ওঠার আগে উত্তম কুমার একজন স্ট্রাগলার, নেহাতি পোর্ট কমিশনারের কেরানি। আর অন্যদিকে রমা তথা সুচিত্রা কলকাতার অভিজাত পরিবারের গৃহবধূ। এই দুই অভিনেতা অভিনেত্রীর মধ্যে সবচেয়ে বড় মিল, দুজনেরই প্রথম ছবি মুক্তি পায়নি। আর তাই সময় যত এগিয়েছে দুজনকেই লড়তে হয়েছে কঠিন লড়াই। নয় নয় করে তখন 9টি ছবি মুক্তি পেয়ে গেছে, কিন্তু নায়ক তো দূর, অভিনেতা হিসেবেও তখনও সামান্যতম স্বীকৃতিও পাননি উত্তম কুমার। অন্যদিকে সুচিত্রা সেনেরও দুটি ছবি মুক্তি পেলেও তখনও তিনি উত্তমের মতোই স্বীকৃতিহীন। এরকম পরিস্থিতিতেই দুজনের দেখা। ছবির নাম 74.5। সাল 1953, টালিগঞ্জ শুটিং ফ্লোরেই দুজনের দেখা। সেদিন কে জানতো এই দুজন আগামী দিনে বাণিজ্যিক বাংলা সিনেমার সমস্ত ভাবনা চিন্তা ব্যাকরণকে এক উত্তাল ঝড়ে ভেঙে নিয়ে আসবেন এক নতুন সময়, জন্ম দেবেন এক সোনার জুটির। কে ভেবেছিল এই দুজন গড়বে ইতিহাস? কেই বা ভেবেছিল এই দুই নারী পুরুষ বাঙালির প্রণয়েরই সংজ্ঞা পাল্টে দেবেন? উত্তম নামক তারকার নাম উচ্চারণ হওয়ার সঙ্গে সঙ্গে এখনও অবশ্যম্ভাবীভাবে চলে আসে সুচিত্রা নামক নক্ষত্রের নাম। উত্তম সুচিত্রা বাংলা সিনেমার সর্বকালীন সেরা জুটি, আর এই রেকর্ড আজ এত বছর পরেও কেউ ভাঙতে পারেনি। তাদের মন ভোলানো হাসি, তাদের রোম্যান্টিক চাহনি, সর্বোপরি পর্দায় তাদের রোমান্টিকতা আজও দর্শক মনে এক নাম্বার স্থান দখল করে রেখেছে।